তুই যা করার কর, দেরি করস কেন? আয়,
ফুলের কাছে আসলে ভ্রমররা চারপাশ দিয়ে গুনগুন গুনগুন করে ঘোরে, ফ্লেভার নেয়, তারপর ফুলের উপরে বসে, বৈশা ভ্রমররা যে একটা শাল দাঁত আছে আস্তে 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 শরীরের মধ্যে বিন্ধায় দেয়। আর আইসাই যদি মনে কর ফুলের মধু খায় শেষ করে ফেলাই, বেশি সময় খাইতে পারবো না তো।
এত সময় আমার নাই, যা করবি তাড়াতাড়ি কর।
টাকা তোর কম দিব না, সময় তো আমার লাগবে, ফিল আসতে হবে।
টাকা কম দেস না, এই জন্যই তো তোরে আমার ভাল লাগে।
তাই। আচ্ছা তোর একটা কথা কই, তোরে দেখার পরে না আমার কাছে মনে হইতাছে যে এই কাজের যোগ্য তুই না। তুই খুব ভালো একটা পরিবারের মাইয়া, মোটামুটি লেখাপড়া করছস, তুই এত সুন্দর একটা মাইয়া হইয়া দেহ ব্যবসা করতে নামছস কিসের জন্য?
তুই ঠিকই কইছস রে, আমারও একটা সুন্দর জীবন আছিল। আমিও স্কুলে পড়ছি, আমিও খেলাধুলা করছি। হঠাৎ কইরাই আমার বাপটা মরে গেল, আমার মা অসুস্থ হয়ে গেল।
তারপর
তারপরে কি করুম, যে জায়গায় সাহায্যের জন্য গেছি ওই জায়গায় খাবলায় খাবলায় খাইছে। আমিও সুন্দর জীবন কাটাইতে চাইছিলাম, আমিও হাইসা খেলা জীবন পার করতে চাইছিলাম, আমিও বিয়ে করবো, সংসার করবো, কুলজুড়া বাচ্চা আসবো, মা ডাকবো, সুন্দর জীবন যাপন আমার স্বপ্ন ছিল। কিন্তু হইল না।
কেন হইলো না? তুই ইচ্ছা করলে তো নিজের জীবনটা সুন্দর করে সাজাইতে পারতিস, কেন এলি তুই এই লাইনে?
ওই কুত্তারা, ওই দানবরা, সিংহরা যেইখানে গেছি সেইখানেই কাবলা দিয়া ধরছে, যেইখানে গেছি সেইখানেই কেউ কেউ কামড়ে কামড়ে খাইছে। সাহায্য যদি আমার চাওয়াই লাগছে, ওদের থাবা থেকে আমি বাঁচতে পারি নাই, এই জন্য আমি এই পথ বাইছা নিছি। আমি দেহ যদি দিয়েই সাহায্য নেওয়া লাগে তাহলে দাঁড়ে দাঁড়ে কেন, আমার দ্বারে আসুক। এই জন্য আমি কারো দ্বারে যাব না, এই সিদ্ধান্ত নিছি।
বুঝতে পারছি তোর মনে না অনেক কষ্ট। হ, এটা ঠিক, একটা মাইয়া মানুষ কখনো নিজ ইচ্ছা করে ভুল পথে আসে না। প্রত্যেকটা মায়েরই না স্বপ্ন থাকে, সে পরের ঘরে যাইব, তার জীবনে সুন্দর একটা জামাই আইব, সংসার করব, বাচ্চা কাচ্চা আইব, ওরা বড় হইব, মা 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 কই ডাকবো। একটা নারীর তো এই স্বপ্নটাই থাকে, তাই না? আমি জানি।
আমারও ছিল।
আচ্ছা, তোর এই স্বপ্নটা যদি এখন আমি পূরণ করে দিই, তুই খুশি হবি না?
তুই করবি আমার এই স্বপ্ন পূরণ? মিথ্যা স্বপ্ন দেখাইস না।
শোন, আমি না একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, সেই মেয়েটা একই কাজ করছে, আমারে বোঝে নাই। আর একটা পোলার হাত ধইরা ভেঙে গেছিল, সেই পোলার লাশ পাওয়া গেছে, কিন্তু আমার ভালোবাসার মানুষটার আজ 20 বছর পাওয়া যায় নাই। জানি না কই আছে, কি অবস্থায় আছে, কিন্তু আমার চোখের সামনে সুন্দর একটা জীবন, সুন্দর একটা মানুষ কেন ধ্বংস হয়ে যাইব? আমি আছি না, হ্যাঁ, ওই যে উপরওয়ালা আছে না, উপরওয়ালা আমারে পাঠাইছে তোর কাছে। তোর এই জাহান্নামের আগুন থেকে আমি নিয়ে যাব, চিরদিনের জন্য মুক্তি দিব। আর এইখান থেকে নিয়ে যাওয়ার জন্য রিপন ভাইকে যত টাকা পয়সা দেওয়া লাগে, ওই দালালের বাচ্চা দালালের যা করা লাগে আমি করবো। তারপরেও তোকে আমি এখানে থেকে তোর জীবন নষ্ট করতে দিব না। চল তুই আমার লগে।
যে মাল পাইছি কয়েকদিন তো খাটা ব্যাপারে মাকার লাল লাল হয়ে যাবো। আগে কই আসিনি এগুলা, আগে যে কয়েকটা আনছিলাম চেসকে পেসকে, এগুলো যেন কাস্টমার কোনো সময় আসে না।
আয়।
খারা মাল খাবিও, আবার মাল লগে করে নিয়ে হয়ে যাবে। পাইছসটা কি?
রিপন ভাই, কি পাইছি কি না পাইছি সেটা তোমার জানা দরকার নাই, তবে একটা জিনিস মনে রাখবা, তোমার আকরাত থেকে মেয়েটাকে নিয়ে যাচ্ছি, কারণ এই মেয়েটাকে আমি বিয়ে করে সারা জীবনের জন্য আমার ঘরে রেখে দিব।
হ্যাঁ একবার মনে হচ্ছে সরকারি মাল পায় ভাই, চল তুই কইবে আর নিয়ে যাবে। মাগার মালটা আমি 2 লক্ষ টাকাতে কিনে আনছি, আর তুই এমনি মাংনা মাংনা নিয়ে যাবে। মাঝে মাঝে টুপ যাস, টাকা 10 টাকা টাকা 5 টাকা মাইনা জায়গা। এখন তো মনে করছে মাগার একবারে নিয়ে যাবে। বাহ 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 বাহ, খুব মজা রে মজা।
রিপন ভাই, তুমি যে 2 নম্বরে ব্যবসা চালাইতেছো এ খবর কিন্তু কেউ জানে না, আমি খুব ভালো করে জানি। তুমি প্রতি মাসে তোমার এই আখড়ায় কত মায়া নিয়ে আসো, কত মায়া চালান করো, কত টাকা ইনকাম করো, সব কিন্তু আমি জানি।
আরে বেটা জানোস তো, আমিও জানি তুই সব কথা জানোস। কারে আবার এটাই তো আমার মূল ব্যবসা। আর রে চাইতে দিতেছে এটা তো একটা সিম্পল ব্যবসাটা তো মাগার এটা আসল ব্যবসা।
ভাই খুব সুন্দরভাবে কইতাছি, তোমার এই ব্যবসাটা তুমি সুন্দরভাবে চালাই যাও, খালি একটা মায়ের ছাইরা ওরে আমি নিয়ে যামু কইছি, নিয়ে যামু, আর ওরে আমি বিয়ে করবো। তুমি যদি এর ভিতর নাক গলাইতা হো, একদম সত্যি সত্যি কইতাছি, এই যে মাথায় টুপি দিয়া মানুষ দেখাইয়া এই যে ব্যবসা চালাই যাইতেছো, এই ব্যবসা কিন্তু আমি করতে দিব না। তোমার সব 14 শিখের মধ্যে ঢোকাই দিব। আর যখন 14 শিখের মধ্যে যাইবে না, এই যে পান খাওয়া, হি হি করে হাসা, নিজের নিয়ে এত গর্ব করা, সব যাইব গা।
তুই কি আমারে বয় দেবে লাগছস? আরে বেটা আমার নাম হচ্ছে পকরলাল। এই পকরলাল তোর মোহন মুন্নারে অনেকগুলা চাইজ করে ফেলাইছি। আর যদি তুই ওখানে বেশি বক বক করছিস, ট্যাঙ্গের গেডিটা একবারে ভেঙে ফেলা।
Shut down. এত সময় তোকে অনেক ভালো করে বুঝাইছি, তুই পকড়লাল না ফকরলাল সেটা আমার দেখার দরকার নাই। আমি তোকে ঠান্ডা মাথায় বলছি ওকে আমি নিয়ে যাব, আর তুই আমার সঙ্গে নিজের ডিমান্ড দেখাচ্ছিস। আর একটা কথা যদি বলিস না, তোর টুপি খুলে না, তোর ঠ্যাং এখানে আমি ভেঙে থুয়ে বসা থুয়ে চলে যাব। পর কি করতে হবে জানোস? রাস্তায় ভিক্ষা করতে হবে। 10টা টাকা দেন, 5টা টাকা দেন, ভালোভাবে বলে থুয়ে গেলাম, জেলে পচে বসে মরবি, হ্যাঁ, লাস্ট পর্যন্ত ভিক্ষা করতে হবে। ওকে নিয়ে গেলাম, তুই পক্কর লাল যদি কিছু করতে পারিস করে দেখাস।